আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকের আরবিমূলক ভিডিও কাজের বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ বাক্য নিয়ে বানানো। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। হুয়া লেশ মাইরু সুগুল অর্থ হচ্ছে সে কাজে যায়নি কেন। সে কাজে যায়নি কেন আরবিতে বলতে হবে হুয়া লেশ মাইরু সুগুল। এখানে হুয়া অর্থ সে, লেশ অর্থ হচ্ছে কেন, হুয়া লেশ সে কেন, মাই অর্থ না বানাই, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাও, মাইরু যায়নি, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম হুয়া লেশ মাইরু সুগুল অর্থ হচ্ছে সে কাজে যায়নি কেন। ইয়েস কালাম অর্থ হচ্ছে কি বলো। কি বলো আরবিতে বলতে হবে ইয়েস কালাম। এস অর্থ কি, কালাম অর্থ হচ্ছে কথা বলা। তাহলে আমরা শিখলাম ইয়েস কালাম বা ইয়েস গুল অর্থ হচ্ছে কি বলো। ইনতা সুগুল খালাস অর্থ হচ্ছে তোমার কাজ শেষ। তোমার কাজ শেষ আরবিতে বলতে হবে ইনতা সুগুল খালাস। এখানে ইনতা অর্থ তুমি বা তোমার, সুগুল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। তাহলে আমরা শিখলাম ইনতা সুগুল খালাস অর্থ হচ্ছে তোমার কাজ শেষ। ইনতা সুফ অয়েন বাকালা অর্থ হচ্ছে তুমি দেখো দোকান কোথায়। তুমি দেখো দোকান কোথায় আরবিতে বলতে হবে ইনতা সুফ অয়েন বাকালা। এখানে ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখা বা দেখো, ইনতা সুফ তুমি দেখো, অয়েন অর্থ হচ্ছে কোথায়, বাকালা অর্থ হচ্ছে মুদি দোকান, অয়েন বাকালা দোকান কোথায়। তাহলে আমরা শিখলাম ইনতা সুফ অয়েন বাকালা অর্থ হচ্ছে তুমি দেখো দোকান কোথায়। ওয়েন বাগি নফর অর্থ হচ্ছে আর লোক কোথায়। আর লোক কোথায় আরবিতে বলতে হবে ওয়েন বাগি নফর। এখানে ওয়েন অর্থ হচ্ছে কোথায়, বাগি অর্থ হচ্ছে বাকি, নফর অর্থ লোক। তাহলে আমরা শিখলাম ওয়েন বাগি নফর অর্থ হচ্ছে আর লোক কোথায় বা আর বাকি লোক কোথায়। ইনতা মিতারু সুক অর্থ হচ্ছে তুমি কখন বাজারও যাবে। তুমি কখন বাজারও যাবে আরবিতে বলতে হবে ইনতা মিতারু সুক। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন বা কবে, ইনতা মিতা তুমি কখন, রু অর্থ যাওয়া বা যাবে, সুক অর্থ বাজার বা মার্কেট, রু সুক বাজারে যাবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতারু সুক অর্থ হচ্ছে তুমি কখন বাজারে যাবে। লেশ মা আতি অর্থ হচ্ছে কেন দিবে না। কেন দিবে না আরবিতে বলতে হবে লেশ মা আতি। এখানে লেশ অর্থ কেন, মা অর্থ না, আতি অর্থ দেওয়া, মা আতি দিবে না। তাহলে আমরা শিখলাম লেশ মা আতি অর্থ হচ্ছে কেন, কেন দিবে না। লেশ ইনতা ওস্কুত অর্থ হচ্ছে তুমি চুপ কেন। তুমি চুপ কেন আরবিতে বলতে হবে লেশ ইনতা ওস্কুত। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, ওস্কুত অর্থ হচ্ছে চুপ থাকা। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা ওস্কুত অর্থ হচ্ছে তুমি চুপ কেন।
ইনতা মাফি মুখ অর্থ হচ্ছে তোমার কি বুদ্ধি নাই। তোমার কি বুদ্ধি নাই বা তোমার কি জ্ঞান নাই আরবিতে বলতে হবে ইনতা মাফি মুখ। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, মাফি অর্থ না বা নাই, মুখ অর্থ বুদ্ধি বা জ্ঞান। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি মুখ অর্থ হচ্ছে তোমার কি বুদ্ধি নাই বা তোমার কি জ্ঞান নাই। ইনতা এবগা আক্কেল অর্থ হচ্ছে তোমার খাবার লাগবে। তোমার খাবার লাগবে আরবিতে বলতে হবে ইনতা এবগা আক্কেল। এখানে ইনতা অর্থ তুমি বা তোমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, আক্কেল অর্থ হচ্ছে খাবার বা খাওয়া। তাহলে আমরা শিখলাম ইনতা এবগা আক্কেল অর্থ হচ্ছে তোমার খাবার লাগবে। ইনতা আক্কেল খালাস অর্থ হচ্ছে তোমার খাওয়া হয়েছে। তোমার খাওয়া হয়েছে বা তোমার খাওয়া শেষ আরবিতে বলতে হবে ইনতা আক্কেল খালাস। এখানে ইনতা অর্থ তুমি বা তোমার, আক্কেল অর্থ খাওয়া, খালাস অর্থ শেষ। তাহলে আমরা শিখলাম ইনতা আক্কেল খালাস অর্থ হচ্ছে তোমার খাওয়া হয়েছে বা তোমার খাওয়া শেষ। লা মাফি খালাস লিসা অর্থ হচ্ছে না এখনও শেষ হয়নি। না এখনও শেষ হয়নি আরবিতে বলতে হবে লা মাফি খালাস লিসা। এখানে লা অর্থ না, মাফি অর্থ না বানাই, লা মাফি না হয়নি, খালাস অর্থ শেষ, লিসা অর্থ হচ্ছে এখনো, খালাস লিসা এখনো শেষ। তাহলে আমরা শিখলাম লা মাফি খালাস লিসা অর্থ হচ্ছে না এখনো শেষ হয়নি। হাদা মিন জিব অর্থ হচ্ছে এটা কে এনেছে। এটা কে এনেছে আরবিতে বলতে হবে হাদা মিন জিব। এখানে হাদা অর্থ এটা, মিন অর্থ কে, জিব অর্থ এনেছে বা নিয়ে এসেছে বা দিয়ে গেছে। তাহলে আমরা শিখলাম হাদা মিন জিব অর্থ হচ্ছে এটা কে এনেছে বা এটা কে দিয়েছে। ইনতা ইয়েস সাউই অর্থ হচ্ছে তুমি কি করো। তুমি কি করো আরবিতে বলতে হবে ইনতা ইয়েস সাউই। এখানে ইনতা অর্থ তুমি, ইয়েস অর্থ কি, সাউই অর্থ করা। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস সাউই অর্থ হচ্ছে তুমি কি করো। ইয়াল্লা রু সুগুল অর্থ হচ্ছে চলো কাজে যাও। চলো কাজে যাও আরবিতে বলতে হবে ইয়াল্লা রু সুগুল। এখানে ইয়াল্লা অর্থ হচ্ছে চলো, রু অর্থ যাওয়া বা যাও, সুগুল অর্থ কাজে। তাহলে আমরা শিখলাম ইয়াল্লা রু সুগুল অর্থ হচ্ছে চলো কাজে যাও। মাফি কালাম জিয়াদা অর্থ হচ্ছে বেশি কথা বলো না। বেশি কথা বলো না আরবিতে বলতে হবে মাফি কালাম জিয়াদা। এখানে মাফি অর্থ না বানাই, কালাম অর্থ কথা বলা, মাফি কালাম কথা বলো না, জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা অনেক। তাহলে আমরা শিখলাম মাফি কালাম জিয়াদা অর্থ হচ্ছে বেশি কথা বলো না। ইয়াল্লা তাআল বাররা অর্থ হচ্ছে চলো বাহিরে আসো। চলো বাহিরে আসো আরবিতে বলতে হবে ইয়াল্লা তাআল বাররা। এখানে ইয়াল্লা অর্থ চলো, তাআল অর্থ হচ্ছে আসো, বাররা অর্থ বাহিরে। তাহলে আমরা শিখলাম ইয়াল্লা তাআল বাররা অর্থ হচ্ছে চলো বাহিরে আসো।
হাদা নফর কফিল হাগ্গি অর্থ হচ্ছে এই লোক আমার বস। এই লোক আমার বস আরবিতে বলতে হবে হাদা নফর কফিল হাগ্গি। এখানে হাদা অর্থ এটা বা এই, নফর অর্থ লোক, হাদা নফর এই লোক, কফিল অর্থ হচ্ছে মালিক বা বস, হাগ্গি অর্থ আমার, কফিল হাগ্গি আমার বস বা আমার মালিক। তাহলে আমরা শিখলাম হাদা নফর কফিল হাগ্গি অর্থ হচ্ছে এই লোক আমার বস। কেবল হাল ইনতা অর্থ হচ্ছে কেমন আছো তুমি। কেমন আছো তুমি আরবিতে বলতে হবে কেবল হাল ইনতা। এখানে কেবল বা কেফ এর অর্থ হচ্ছে কেমন, হাল অর্থ অবস্থা বা আসো, ইনতা অর্থ তুমি। তাহলে আমরা শিখলাম কেবল হাল ইনতা অর্থ হচ্ছে কেমন আছো তুমি বা কেফ হাল ইনতা, অনেকে অনেকভাবে বলে। আনাফি কয়েস অর্থ হচ্ছে আমি ভালো আছি। আমি ভালো আছি আরবিতে বলতে হবে আনাফি কয়েস। আনা অর্থ আমি, ফি অর্থ আছি, কয়েস অর্থ ভালো বা জেইন অর্থ হচ্ছে ভালো। তাহলে আমরা শিখলাম আনাফি কয়েস অর্থ হচ্ছে আমি ভালো আছি বা আনাফি জেইন আমি ভালো আছি। ওয়াইন রু ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় যাও। তুমি কোথায় যাও আরবিতে বলতে হবে ওয়াইন রু ইনতা। এখানে ওয়াইন অর্থ কোথায়, রু অর্থ যাওয়া বা যাও, ইনতা অর্থ তুমি। তাহলে আমরা শিখলাম ওয়াইন রু ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় যাও। আনারু সুগুল অর্থ হচ্ছে আমি কাজে যাই। আমি কাজে যাই আরবিতে বলতে হবে আনারু সুগুল। এখানে আনা অর্থ আমি, রু অর্থ যাওয়া বা যাই, সুগুল অর্থ কাজ। তাহলে আমরা শিখলাম আনারু সুগুল অর্থ হচ্ছে আমি কাজে যাই বা আমি কাজে যাব। আনাফি গুরফা অর্থ হচ্ছে আমি রুমে আছি। আমি রুমে আছি আরবিতে বলতে হবে আনাফি গুরফা। আনা অর্থ আমি, ফি অর্থ আসি, গুরফা অর্থ হচ্ছে রুম। তাহলে আমরা শিখলাম আনাফি গুরফা অর্থ হচ্ছে আমি রুমে আছি। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।